প্রেক্ষাগৃহে সাকিব খানের সিনেমা মানেই উন্মাদনা। বর্তমানে তার আসন্ন সিনেমা সোলজার নিয়ে দেশের সিনেমা প্রেমীদের মাঝে অন্যরকম আগ্রহ বিরাজ করছে। একদিকে যেমন নায়কের নতুন লুকে পর্দায় আসা, অন্যদিকে সদ্যই সিনেমার নায়িকা তানজিন তিশার ফার্স্ট লুক প্রকাশ, সব মিলিয়ে দর্শকদের উত্তেজনা তুঙ্গে। সিনেমাটি নিয়ে যেমন তুমুল আগ্রহ রয়েছে, তেমনই উঠেছে বিতর্ক। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যম দাবি করেছে, বলিউড কিং শাহরুখ খানের একটি জনপ্রিয় সিনেমার অনুকরণে তৈরি হচ্ছে সাকিব খানের সোলজার। সেই প্রতিবেদনে বলেছে, দীর্ঘ সিনেমা জীবনে সাকিব খান বাংলাদেশের অনুরাগীদের কাছে কিং খান নামে পরিচিত। ভারতীয় অভিনেতা শাহরুখ খানকেও তার অনুরাগীরা প্রায় 30 বছর ধরে একই নামে ডেকে আসছেন। এবার শোনা যাচ্ছে সাকিব সেই শাহরুখের সিনেমাকে অনুপ্রেরণা হিসেবে নিচ্ছেন। গণমাধ্যমটির দাবি, সাকিবের সোলজারের চিত্রনাট্য একেবারে শাহরুখের জনপ্রিয় সিনেমা জাব তক হ্যায় জানের আদলে তৈরি হচ্ছে। মিল শুধু নায়কের সঙ্গেই নয়, শাহরুখের চলচ্চিত্রে ক্যাটরিনা কাইফ ও আনুষ্কা শর্মার মতো দুই নায়িকা ছিলেন, তেমনই সাকিবের এই সিনেমাতে রয়েছেন দুই অভিনেত্রী তানজিন তিশা ও ঐশী। এক সূত্রের বরাতে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তানজিন তিশার চরিত্রটি নাকি জাব তক হ্যায় জানের আনুষ্কা শর্মা অভিনীত আকিরা চরিত্রের মতো। তবে সোলজার নির্মাণ সংশ্লিষ্টদের কেউই এখনও আনুষ্ঠানিকভাবে এই দাবির পক্ষে বা বিপক্ষে কিছু জানাননি। ফলে দর্শকদের কৌতূহল আরও বেড়ে যাচ্ছে। সিনেমাটি কি সত্যি শাহরুখের ব্লকবাস্টারের মতো হবে, নাকি এটি পুরোপুরি মৌলিক গল্পেই চমক দেখাবে? এর আগেও অভিনেতার নতুন লুক নিয়ে সরগরম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। ভক্তরা যেমন প্রশংসায় মেতেছেন, তেমনি প্রশ্ন উঠেছে, এই লুক কি পুরোপুরি নতুন নাকি কোথাও দেখা? চলচ্চিত্র প্রেমীদের চোখ এড়িয়ে যায়নি মিলটা, কারণ ভারতের জনপ্রিয় অভিনেতা পৃথ্বীরাজ সুকুমারনের এর আগের লুকের সঙ্গে সাকিবের নতুন রূপ প্রায় হুবহু মিলে গেছে। দুজনের পোশাকে আছে স্পষ্ট সাদৃশ্য। কালো ডেনিম জ্যাকেট, যার সাদা সুতোর কন্ট্রাস্ট স্টিচিং চোখে পড়ে। পোশাকের কাট ও ডিজাইনও প্রায় এক, এমনকি চশমা আর গোফেও রয়েছে মিল। দুজনের মুখেই তীক্ষ্ণ ঘন গোফ আর চোখে সানগ্লাস, যা তাদের লুকিয়ে এনেছে আভিজাত্য। পার্থক্য শুধু সানগ্লাসের ধরনে। সাকিব পরেছেন এভিয়েটর স্টাইল, আর পৃথ্বীরাজের ছিল টটসেল ফ্রেমের কালো লেন্স। পরে অবশ্য তিনিও এভিয়েটর ব্যবহার করেছেন। ফলে পাশাপাশি ছবি রাখলে দুজনকে আলাদা করা যেন কঠিন। অন্যদিকে প্রযোজনা সংস্থা সান মিউজিক অ্যান্ড মোশন পিকচার্সের ব্যানারে সোলজারে সাকিব খানকে একজন দেশপ্রেমিক হিসেবে দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়তে দেখা যাবে। অ্যাকশন ড্রামা ঘরানার এই সিনেমাটি চলতি বছরের ডিসেম্বরে মুক্তি পেতে পারে বলে শোনা যাচ্ছে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
সঞ্জিদা আক্তার, দেশ টিভি।